ওর মতো একটা সন্ত্রাসকে আপনারা কিভাবে বাইরে ছাড়ে দিয়ে রাখেন? থানায় গেলে মামলা নেওয়া হয় না। কিসের ভয়ে মামলা নেওয়া হয় না? কেন মামলা নেওয়া হয় না? আমি যখন মামলা করতে গেছি, আমার মামলা নেওয়া হয় নাই। আমি তারপরে যখন স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমি কল দিছি, স্বরাষ্ট্র উপদেষ্টা স্যার এসপি স্যারকে কল দিছে, তখন আমার মামলা নেওয়া হয়। তাহলে আমার
পাবনা জেলা স্বেচ্ছাসেবক দলের দপ্তর সম্পাদক ও অপসাংবাদিকতার অভিযোগে পুলিশ সুপারের কাছে স্মারকলিপি প্রদান। চলনবিলের সময়ের তথ্যচিত্র, ডেস্ক রিপোর্ট। পাবনা জেলা স্বেচ্ছাসেবক দলের দপ্তর সম্পাদক ও সাংবাদিক এস.এম. আদনান উদ্দিনের বিরুদ্ধে চাঁদাবাজি ও অপসাংবাদিকতার অভিযোগ তুলে স্মারকলিপি দিয়েছেন ভুক্তভোগীরা। রোববার দুপুরে পাবনা পৌরসভা এলাকা থেকে বিক্ষোভ মিছিল বের করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা শাখা। নেতৃত্বে ছিলেন সংগঠনের মুখপাত্র সিরাজুম মনিরা। অপসাংবাদিকতা বন্ধ করো, চাঁদাবাজ আদনান উদ্দিনের বিচার চাই, এমন নানান স্লোগানে মুখর ছিল জেলা প্রশাসকের কার্যালয়ের সামনের প্রাঙ্গণ। ভুক্তভোগীদের অভিযোগ, আদনান উদ্দিন তার সম্পাদিত দৈনিক পাবনার চেতনা পত্রিকার মাধ্যমে উদ্দেশ্যপ্রণোদিত ও বিভ্রান্তিকর সংবাদ ছড়িয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি করছেন। পরে জেলা প্রশাসক ও পুলিশ সুপারের কাছে স্মারকলিপি প্রদান করে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়। তা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা। চলনবিলের সময়, সময়ের প্রতিচ্ছবি।
আজকে আমরা যে জন্য আসছি সেটা হচ্ছে আমাদের পাবনায় আসলে ওকে কি পরিচয় দিব জানি না। এস.এম. আদনান উদ্দিন একজন চাঁদাবাজ, সন্ত্রাস, হলুদ সাংবাদিক। তার সাংবাদিকতার সেই রকম কোনো লাইসেন্স নাই। সে নিজস্ব পত্রিকায় মানুষের বিরুদ্ধে কুরুচিপূর্ণ, অশ্লীল যত ধরনের ভিত্তিহীন অভিযোগ এনে নিউজ করা যায়, যার কোনো সত্যতা নেই, সে এইগুলো করে। এখন আমরা তার